আসসালামু আলাইকুম। নেইমার জুনিয়র দীর্ঘদিন পর অর্থাৎ ২ বছর পরে ব্রাজিল জাতীয় দলে ফিরছেন, তেমনটাই আভাস পাওয়া যাচ্ছে। অবশ্য তবে সেই আভাসের আগে নেইমারের খেলা দেখতে চায় ব্রাজিলের কোচিং প্যানেল এবং সেখানে কার্লো আনচেলত্তি তার একটা অংশ অর্থাৎ ব্রাজিলের টিম ম্যানেজমেন্টের একটা অংশকে পাঠাবেন সান্তোসের খেলা দেখতে ৫ তারিখে এবং সেই সান্তোসের ম্যাচে দেখবেন যে নেইমারের ফিটনেসটা আসলে কতটুকু, কি লেভেলে আছে নেইমারের ফিটনেস। সেখানে নেইমারের ফিটনেস যদি 100-এ 100 দেখা যায় ঠিকঠাক, তাহলে ব্রাজিলের বাছাই পর্বের যে লাস্ট দুইটা ম্যাচ রয়েছে বিশ্বকাপের আগে, সেই দুইটা ম্যাচে দেখা যেতে পারে নেইমারের পারফরম্যান্স। সেই দুইটা ম্যাচে নেইমার ফিল ফিট হলে একদম মাঠে নেমে কাঁপিয়াতে পারেন সবাইকে। সো এই মুহূর্তে ব্রাজিলিয়ান ফ্যান যারা রয়েছে তাদের জন্য আশার সংবাদ যে আসলে নেইমার ফিরছেন দীর্ঘদিন পর ব্রাজিল জাতীয় দলে। ব্রাজিল জাতীয় দলে খেলার জন্য নেইমার জুনিয়র তিনি ইউরোপিয়ান বড় বড় ক্লাবেরও হাতছানিকে উপেক্ষা করলেন, বড় বড় ক্লাবের হাতছানি উপেক্ষা করে তিনি চলে গেলেন তার নিজ দেশের নিজ ক্লাব, যেখান থেকে তার উত্থান, সেই সান্তোসে। এবং সেই সান্তোসে গিয়ে এই মুহূর্তে এখন পর্যন্ত যে কয়টা ম্যাচ খেলেছেন প্রত্যেকটা ম্যাচে তিনি শতভাগ দিয়ে যাওয়ার চেষ্টা করছেন। শতভাগ তিনি দিলে কি হবে, দলের যে আরও পারফরমার লাগবে, সো সেই দলের থেকে ফুলফিল সাপোর্ট পাচ্ছেন না বলে হয়তো তার দল তেমন একটা সাফল্য পাচ্ছে না, তার দল জিততে পারতেছে না। কিন্তু সান্তোস ছাড়া যদি নেইমার ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামেঙ্গো কিংবা ফ্লুমিনেন্স কিংবা বোটাফোগোতে যদি খেলতেন, তাহলে হয়তো নেইমারের পারফরম্যান্স এবং তার দলের পারফরম্যান্স একই সাথে উজ্জ্বল থাকতো। আমরা দেখছি ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগোর বর্তমান কোচ ডেভিড আনচেলত্তি, অর্থাৎ কার্লো আনচেলত্তির ছেলে ডেভিড আনচেলত্তির অধীনে বোটাফোগো 5টা ম্যাচ খেলে ফেলছে এবং সেই 5টা ম্যাচের মধ্যে একটা ম্যাচও হারে নাই। সো ডেভিড আনচেলত্তি বোটাফোগোকে কিভাবে সাজিয়েছেন বা কিভাবে খেলাচ্ছেন সেটা তো আপনি বুঝতে পারতেছেন। 5টা ম্যাচের মধ্যে 3টা ম্যাচ জিতেছেন এবং 2টা ম্যাচ ড্র করেছে। সো নেইমারকে আপনি হয়তো তার দলের দিকে তাকালে আপনি ভাববেন যে নেইমার কি খেললো, নেইমারে কি করলো, নেইমারের থাকার পরও কেন সান্তোস জিততে পারলো না। সান্তোস কি একার পক্ষে একা টেনে নিয়ে যাবেন নেইমার? আজ আপনি আমেরিকান মেজর লিগে দেখবেন ইন্টার মিয়ামিকে কি একাই মেসি টেনে নিতে পারেন? সো সেখানে যোগ্য পার্টনার লাগে, যোগ্য সঙ্গী লাগে। সো সেই সঙ্গীর অভাবে হয়তো নেইমার এবং সান্তোস একই সাথে জ্বলে উঠতে পারতেছেন না। কিন্তু নেইমার এই সান্তোসে যাওয়ার মূল কারণটাই ছিল তার ফিটনেস ঠিক রাখা, তার 100% ফুল ফিট হওয়া এবং তিনি গেমের মধ্যে থাকবেন, খেলার মধ্যে থাকবেন। কারণ ইউরোপিয়ান ক্লাবে তিনি যান নাই, ইউরোপিয়ান ক্লাবে যদি যান তাহলে তিনি হয়তো ম্যাচ খেলার সুযোগ পাবেন না। ম্যাচ যখন একটা প্লেয়ার খেলার সুযোগ না পায় তখন সেই প্লেয়ারটার আত্মবিশ্বাস কিছুটা হলে কমে যায়। সো সেই আত্মবিশ্বাস কমাইতে চান নাই নেইমার, সেই জন্য কম টাকায় এত এত অফার পাওয়ার পরও একদম স্বল্প টাকায় বলতে হবে, কম টাকায় তিনি নিজের দেশ সান্তোসের ক্লাবে তিনি থেকে গেলেন এবং সেই সান্তোসের হয়ে এখন পর্যন্ত খেলে যাচ্ছেন। সো ব্রাজিলিয়ান ফ্যানদের হয়তো সেই যে এতদিনের অপেক্ষা, সেই অপেক্ষা শেষ হতে যাচ্ছে। দীর্ঘ ২ বছর পর আবারও হলুদ জার্সিতে মাঠে দেখবেন নেইমার জুনিয়রকে। এই ব্রাজিলিয়ান এই বরপত বর্তমান ব্রাজিলের মধ্যে সর্বোচ্চ গোলদাতা, যে কিংবদন্তি পেলেকে টপকে তিনি হচ্ছে আছেন এই লিস্টের টপ লিস্টের একদম হেডে। সো এখন যদি নেইমার বিশ্বকাপ বাছাইয়ের বাকি দুইটা ম্যাচ খেলে এবং সেখানে যদি গোল দেয়, তাহলে হয়তো পেলের চেয়ে আরও দুই ধাপ, আরও এক ধাপ, আরও একটু বেশি হয়তো এগিয়ে যাবেন গোলদাতা হিসেবে। আমি পেলে কিংবা নেইমারকে একই কাতারে নিচ্ছি না, গোলদাতা, ব্রাজিলিয়ানদের গোলদাতার মধ্যে হয়তো নেইমার আর একটু এগিয়ে যাবেন পেলের চেয়ে, সেটাই বলতেছি। সো এখন ব্রাজিলিয়ান ফ্যানদের অপেক্ষা, অপেক্ষা, নেইমার ফিরবেন কবে, নেইমার জাতীয় দলের হয়ে খেলবেন কবে, নেইমার আসলেই কি হলুদ জার্সিতে মাঠে নামবেন? এবং সেটার আগে যে ক্লিন সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা এখন দেবেন কার্লো আনচেলত্তি এবং সেটা সান্তোসের পরবর্তী ম্যাচ দেখেই হয়তো ব্রাজিলিয়ান এই মাস্টারমাইন্ড দিয়ে দিতে পারেন তার সার্টিফিকেট যে আসলেই নেইমার ফিরছেন হলুদ জার্সিতে ব্রাজিলিয়ান দলে।